আমি লাইফে তোমাদের সঙ্গে এনজয় করতে চাই, তোমরা আমার ফ্যামিলিতে জয়েন হবে, আমাকে কত সুন্দর ভালোবাসবে, আমি সেটাই চাই। আর চাই যে তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে ভর্তি করে দাও, আমি সেটাই তো চাই। আর তোমরা আশা করি ওটাই করবে। আর আজকের এই ভিডিওটা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে। আর আমার লাইফের প্রথমে ভিডিও, আমি এই ভিডিওর টপিক দিয়ে আমি শুরু করলাম। প্রথমে আমি তোমাদেরকে এটাই অনেক বকে যাবো, অনেক কিছু বলবো তোমাদেরকে। আচ্ছা, আমার লাইফের দেখো, আমি আর ব্লগ চ্যানেল খুলে চলেছি, এবার তোমরা আমাকে সাপোর্ট করবে কি আমি জানি না, কিন্তু হ্যাঁ তোমাদের ভালো লাগলে তোমরা সাপোর্ট করবে, তার আগে সাপোর্ট করার দরকার নেই। এবং তোমাদেরকে আমি তোমাদের সঙ্গে সারা জীবন থাকবো এবং তোমাদের পাশে আছি, সারা জীবন থাকবো, আর বুড়ো পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আমি তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলবো। দেখো, আমার মনে একটা মানুষের আমার মনে কি আছে তোমাদেরকে জানাবো, যে আমার মনে কি, আমার মনের মধ্যে কি জাগে, এ কি করবো আমি, এসব আমি আমার সব জিনিস, আমার সব কিছু তোমরা জানতে পারবে। আমার ডিটেলস, আমার লাইফ স্টাইল ব্লগ, আমার কি হয়েছে, আমার কখন কি হবে, যেগুলো তোমাদের আমার লাইফে কষ্ট হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমাকে মোটিভেট করবে। আমি অনেক কিছু তোমাদের সঙ্গে করবো যেটা তোমরা আমাকে অনেক অনেক মোটিভেট করবে। তাই তোমাদের সঙ্গে আজকের আমি যেভাবে শুরু করবো, দেখো আমার চ্যানেলের নাম অভিজিৎ অফিসিয়াল। অভিজিৎ অফিসিয়াল চ্যানেলকে তোমরা সবাই সাপোর্ট করবে। দেখো প্রথম চ্যানেলটা খুলেছি, লাইফে তোমরা সাকসেস না আমাকে দিলে আমি কিভাবে আগাবো বলো বন্ধুরা? আর তোমরা জানি আমাকে অনেক সাপোর্ট করবে। হ্যাঁ, আমার গলাটা খারাপ হতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তোমরা আমার কথাটা শুনছো, এটাই আমার কাছে অনেক অনেক সান্ত্বনা। আর বুঝতে পারছো তোমরা যে আমার কথাটা শুনছো, অনেক অনেক কিছুতে তোমরা আমাকে মিস। দেখো একটা মানুষের ভালোবাসা কখন হয়, কারোর সঙ্গে কথা বলছি, তার ভিডিও দেখছি, তখন তার ভালোবাসাটা আরও জাগে। এবং তোমরা আমাকে দেখছো, আমাকে আমার লাইফ স্টাইল দেখবে, আমার কীরম বাড়ি, আমার বাড়ি কীরম, বা আমাদের যেরম যেরম যত যখন কষ্ট আছে সেটা তোমরা আমাকে দেখবে, আমাকে শেয়ার করবে, বা আমাকে বলবে যে দাদা তোমার এই কষ্টটা হয়েছে, আমি এই কষ্টটা, এই প্রশ্নটা, এই তুমি যে এই কষ্টটা পাচ্ছ এখান থেকে আমাকে কমেন্টে বলবে যে হ্যাঁ এখান থেকে তুমি এই কষ্টটা অনেকটা মুক্ত পাবে। বেসিক্যালি তোমরা এইসব কথাগুলো আমাকে বলতে পারো। এবং আমি দেখো তোমাদেরকে এত সুন্দরভাবে ভালোবাসি, সত্যি আমি তোমাদেরকে বহুত ভালোবাসি। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা আমার পাশে আছো আর আমার ভিডিওটা দেখছো। এবং দেখো ভিডিও দেখা না, অনেকেও ভিডিও সময় পায় না ভিডিও দেখার জন্যে, অনেকে ভালোবাসে, ভালোবাসাটাই আমার কাছে মেন জিনিস। তোমরা আমাকে যত ভালোবাসবে আমি তোমাকে তত ভালোবাসা দেবো। ভালোবাসাটাই অনেক কিছু, ভালোবাসা যদি না থাকে না জীবনে কিছু করা যায় না। আর তোমরা আমাকে আশা করি অনেক ভালোবাসো, আর তোমাদেরকে ভালোবাসাই তো আমি অনেক মুগ্ধ। জানি আজকের ফেসবুক ইউটিউব টাকা দিচ্ছে, হ্যাঁ টাকার জন্য কিছু করছি না, কিন্তু তোমাদের ওই ভালোবাসাটা সত্যি বলছি, আমাকে তোমরা যারা চিনো না তাকে আমাকে চিনছো যে এরম ডান্স করে বা এরম কিছু। দেখো আমি ডান্স কিন্তু পারি না, কিন্তু আমি শেখার চেষ্টা করি যে ডান্সটা কীভাবে পারবো, কীভাবে কী করবো। অনেক ইউটিউবার আছে, অনেক কিছু আছে, আমি তাদের কাছে শিখি। দেখো অনেক কিছু শেখা যায়, শেখার কোনো শেষ নেই, মার খাবার কোনো বয়স নেই, তোমরা সবাই জানো। আর তোমাদের মাথায় এই বুদ্ধিগুলো আছে, তাই তো। আর অ্যাকচুয়ালি দেখো আমি কিন্তু ক্যামেরার সামনে বলতে পারি, আমি আমার ভয়টা লাগছে না যে কে কি বললো কে কি বললো না, আমি তোমাদের সামনে বলবো এবং আমি তোমাদেরকে মন খুলে সব কিছু বলবো, আর তোমরা আমাকে ভালোবাসো না, আর ভালোবাসাটা সব কিছু মেন না। আর তোমরা যদি আমাকে না ভালোবাসো তাহলে কি করে হবে? তাই তোমরা আমাকে ভালোবেসে থাকো, আর আমি তোমাদেরকে ভালোবেসে সারা জীবন যাব। দেখো আজকে তোমরা আমাকে অনেক আমাকে ভিডিও দেখবে বা ভিডিওতে আসছি আমি দেখবে, অনেক কিছু অনেক কিছু হবে, কিন্তু তোমরা তো আমার প্রিয় বন্ধু বান্ধব। আমি তোমাদেরকে গাইজ বলবো না, আমি তোমাদেরকে বন্ধু বলবো না, তোমরা আমার পরিবার, তোমরা আমার বন্ধু বান্ধবী। হ্যাঁ বন্ধু বান্ধব, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার টপিকটা প্রথমে এরকম থাকবে, অনেকে বলে হ্যালো গাইস, গাইস হবে না। হ্যাঁ বন্ধু বান্ধব কেমন আছো? হ বন্ধু ও বান্ধবী কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো অনেক কিছু ভালো আছি। তাই তোমরা আমার ভিডিওটা লাস্ট টু ফার্স্ট দেখবে, কিন্তু देखना चाहिए, सबको देखना चाहिए, बाद में मत बोलना है। मेरा नाम अभिजीत मंडल, मैं मेरा गांव है किधर, वेस्ट बंगाल। मैं किधर काम करता हूँ, <laughs> किधर काम करता हूँ, আমি काम करता हूँ किधर काम करता যার পাতা নেই পাজা। হ্যালো বন্ধু বান্ধবীরা কেমন আছো? হ্যালো বন্ধু বান্ধবীরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো আমার গলাটা এত ভালো না, কিন্তু গলাটাকে সুন্দর করতে হবে। তোমরা না হলে গলা সুন্দর না হলে কথা বলবে না, তোমরা শুনতে পাবে না, তাই তোমাদের গলাটা সুন্দর করতে হবে, আমার সুন্দর করতে হবে গলাটাকে। হ্যালো বন্ধু বান্ধব, হ্যালো বন্ধু বান্ধবীরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। চলো আজকের ভিডিওটা লাস্ট টু ফার্স্ট দেখনা চাহিয়ে। দেখো হিন্দি চলে আসে আমার সাথে, খারাপ ভাববে না তোমরা আমাকে। দেখো তোমাদের ভালোবাসা তো সত্যি আমার খুব ভালো লাগে, তোমরা আমাকে এত সাপোর্ট করো বা এত কিছু ভাবি করো, আমার সত্যি অনেক অনেক ভালো লাগে যে না আমাকে অনেকেও সাপোর্ট করে, যে আমাকে দেখে বলে না তুমি পারবে, তুমি সব কিছু পারবে, তুমি অনেক কিছু পারবে, তোমার লাইফে অনেক কিছু করার আছে, তুমি তুমি জিতবে, তোমার লাইফে তুমি অনেক কিছু করবে। আর তোমাদেরকে তো আমার অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে ভালোবাসো। আর আমার লাইফে দেখো একটা জিনিস মনে রাখবে, মুসলিম হিন্দু বলে কিছু জিনিস নেই, আমরা একটা মানুষ, আমরা একটা মানুষ, এটাই সব থেকে আমার কাছে বড় জিনিস। আমি মুসলিম বলে, আমি তুমি হিন্দু বলে, এটা কোনো বিষয় নয়, আমি একটা মানুষ, মানুষের জন্য আছে পৃথিবীতে কি ধর্ম ধর্ম ধর্ম। হ্যাঁ আমি একটা ধর্ম, দেখো তোমাকে তুমি এখন পড়ে আছো, তুমি এখন পড়ে আছো, হ্যাঁ আমরা সবাই জানি আমার হিন্দু মুসলিমদের ধর্মালি করে। এখন তুমি একটা পড়ে আছো একটা জায়গায়, একটা হিন্দু, তুমি তুমি হিন্দু, তুমি হিন্দুর কাছে যেমন তুমি মুসলিম, এবার তুমি জানতে পারছো ওখানে পড়ে আছো, এবার একজন হিন্দু ঘরেতে নিয়ে আসো, তুমি হিন্দু ঘরে তার নীতি নাতি তোমাকে শেখাবে। যেরকম হিন্দু মুসলিম আমি অত ভাবি না, আমার কাছে সবাই ভালো, আমার কাছে সবাই আমার প্রিয় এবং সবাইকে আমার ভালোবাসি, কারণ সবাই আমাকে ভালোবাসে আর সবাইকার ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। দেখো পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো তা জানি না, কিন্তু তোমাদের তোমাদের ভালোবাসায় সত্যি আমি খুব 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 খুশি, পরিমাণে খুব খুব খুশি। আর তোমাদের ভালোবাসায় আমাকে অনেক অনেক কিছু নিয়ে আসে, কারণ তোমরা যদি না থাকো না, হ্যালো বন্ধু বন্ধুরা, হ্যালো বান্ধবী বন্ধু বন্ধু বান্ধবীরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালো থাকার জন্যে আমিও ভালো আছি। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তোমাদেরকে গাইস আর আমি কোনোদিন বলবো না, গাইস কোনোদিন বলবো না। হ্যালো বন্ধু বান্ধবীরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালো ভালোবাসছো বলে আমিও ভালো আছি। আর তোমরা ভালো আমাকে রেখেছো, কারণ তোমাদেরকে আমার এত ভালো লাগে। দেখো সবাই, দেখো আমার, আমি চাই আমাকে সবাই ভালোবাসুক, আর আমি ভালো, আমার ভালোবাসা সবাইকে কাছে ছড়িয়ে দিতে চাই, আমার ভালোবাসা সবার কাছে ছড়িয়ে দিতে চাই, কারণ তোমাদের মতন মানুষ হয় না। কারণ তোমরা আমাকে এতটা এত পরিমাণে ভালোবাসো না, সত্যি বলছি আমার খুব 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 ভালো লাগে। কারণ তোমাদের মতন মানুষ তো আমার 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 লাইফে দরকার, আমার লাইফে দরকার। জীবনে কিছু না করি না কেন তোমাদেরকে আমি ছাড়বো না। ফেসবুক ইউটিউব আমি ছাড়ছি না। ও ওই আমার আছে মন, ওই আমারও জীবন, সে কথা আমি কারে বোঝাই। এ পৃথিবী বদলে গেল, তাতে কি রঙিল হলো, তুমি আমি একই সাথে ছিলাম তো কি তরে রে। পৃথিবী বদলে গেল, তাতে কি রঙিল হলো, তুমি আমি একই সাথে ছিলাম তবু ভিতরে, হে পৃথিবী বদলে গেল। হ্যালো বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা কেমন আছো। দেখো বন্ধু বান্ধবীরা, আমার সব বন্ধু এবং আমার সব হ্যালো গাইস না, হ্যালো গাইস না, হ্যালো বন্ধুরা না, বন্ধুদেরকে বুঝাচ্ছে, বান্ধবীগুলো কোথায় যাবে। হ্যালো বন্ধু বান্ধবীরা, বেস্ট হ্যালো হ্যালো বেস্ট বন্ধু, হ্যালো বেস্ট বন্ধু বান্ধবীরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো আজকে আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কি শেয়ার করবো, কি কি ও মা, কি শেয়ার করবো আমি?
খুঁজেছি তোকে রাতে বেড়াতে, চলেনি আরো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা খুঁজে রেখেছি স্বপ্নে, মনের অলি গলি কয়তো তুই পালালি, দেখবো একা একা দিচ্ছ একা একা, বুক পুড়ে হাই পুড়ে তারা রা রা। খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে আর স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা খুঁজে রেখেছি স্বপ্নে, মনের হলি গলি তুই কেন না তাকালি, তাই কো একা একা দেখবো একা একা, বুক পুড়ে হায় পুড়ে তারা রা রা রা। খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে আর স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা খুঁজে রেখেছি স্বপ্নে, মনের অলি গলি কবে তো গালি, দেখবো একা একা, বুক পুড়ে হায় পুড়ে তারা রা রা রাম। এই খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে আর স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা খুঁজে রেখেছি স্বপ্নে, মনের অলি গলি তুই কবে না তাকালি, দেখতো একা একা। হ্যালো বন্ধু বান্ধবীরা, কেমন আছো? এবং আমার চ্যানেলে তোমার নাম জানো, আমার এখানে ব্যানারে দেওয়া আছে অভি অফিসিয়াল ব্লগ চ্যানেল আছে, ফানি রিভিউ আছে, ঠিক আছে, ক্রিয়েট এক্সপেন্ড শেয়ার, সব কিছু আমার ব্লগে পাবে। আর আমাকে ভালোবাসা দিও। আর তোমাদেরকে প্রথমে কি বলবো বলো, হ্যালো বন্ধু, বেস্ট বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা ভালো আছো। हे पहली पहली बार तू लाता है तो सीने से की गात तू लाता है, दिल तो पागल है दिल दीवाना है। তোমার সঙ্গে সত্যি এত সুন্দর লাগে না, তোমাদের সঙ্গে কথা বলতে বা তোমাদের সঙ্গে থাকতে আমার অনেক সুন্দর লাগে, বিশ্বাস করো। তোমাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে, মুগ্ধ মুগ্ধ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ব্লগটা শুনছো, দেখছো, ভালোবাসছো, ভালো বন্ধু বান্ধবীরা, এই এই তুঝে তুঝে দেখতা হো বহুত প্যার তুমসে, আমার আধনের ছাই হয়ে হয়ে পৃথিবী বদলে গেল, তাতে কি রঙিন হলো, তুমি আমি একই সাথে ছিলাম তোরে কি গয়ম। পৃথিবী বদলে গেল, তাতে কি রঙিন হলো, তুমি আমি একই সাথে ছিলাম তো দিলনে যা। ও পৃথিবী বদলে গেল, ও তাতে কি রঙিন হলো, তুমি আমি একই সাথে ছিলাম তো দেখি। ওই আমার আছে মন, ওই আমারও জীবন, সে কথা আমি কারে বোঝাই। হে তুমি দেখতা হু বহুত প্যার তুমসে। সত্যি তোমাদেরকে অনেক ভালোবাসি, ভালোবাসা দিও আমাকে সত্যি। এই তোমায় নিয়ে ঘুরতে যাব ঢাকা শহরে, ওই তোমায় নিয়ে ঘুরতে যাব ঢাকা শহরে, আমার বাপ কি দারে, তোমার বাপ কি দারে। सुन तो तेरी सर को झुका के तू मेरे तू मेरे सनम प्यार हम हम जहाँ जहाँ रू जन्म जन्म तू तुझे सलाम। হুম ওই ওই আমার ওই তোমার ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণে ঠাকুর, না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
তোমায় ছেড়ে ও ঠাকুর দাদা কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর। বলছি আজকে তোমাদের ব্লগটা কিন্তু যাবে, এটা কিন্তু তোমাদের সাথে ইয়ার্কি চলছে, কেমন লাগছে? আরে I O Madhu, I love you, I love you. ওই তুমি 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 করে জেগে থাকি রাত ভোরে, লাল নীল স্বপ্নের দিল, দুজনেই পাশাপাশি বালুচার জুড়ে আসি একলা দিবি। ও Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভোরে, লাল নীল স্বপ্নের বিল, দুজনেই পাশাপাশি জমিটার ঘুরে আসি। দেন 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 ডিং। ও Madhu, O Madhu, I love you, I love you. এই ঘুমি গাড়ের গাড়ি তুমি হন্ডা সাজালি, ঘুমি গাটের গাড়ি তুমি হন্ডা সাজালি, ততে মার তেরি তারে তিজ হন্ডা সাজালি, ততে মারে তিন তারে তিজ হন্ডা সাজালি। এ ঘুমি গাটের গাড়ি তুমি হন্ডা সাজালি, ঘুমি গাটের গাড়ি তুমি হন্ডা খাজালি, তাটা তারান দিতি মারি তুরি হঙ্গা সাজালি, তাটা তারান দিতি মারি তুমি হন্ডা সাজালি। तुम्हें देखता हूँ बहुत प्यार तुमसे হে। এ তোমায় নিয়ে ঘুরতে যাব ঢাকা শহরে। তোমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই।
হে হ্যালো বেস্ট বান্ধবী, বন্ধু বান্ধবীরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমরা ভালো থাকার জন্য আমিও ভালো আছি। তাই তোমাদের ভালো রাখার জন্য আমাকেও জন্ম দিয়েছে ঠাকুর ভগবান। तुम्हें देखता हूँ बहुत प्यार तुम। হে গাইস, গাইস না বেস্ট বান্ধবীরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ব্লগ ভিডিওটা থাকবে কিন্তু দেখতে হবে, ভিউ আনতে হবে, লাখ লাখ ভিউ আনতে হবে ব্লগ ভিডিওতে, নাহলে হবে না কিন্তু। তোমরাই আমাকে পারো একবার সাপোর্ট করতে। কোথায় তোমরা? জলদি আসো, জলদি জলদি জলদি, ফাস্ট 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 ফাস্ট, বেগা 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 পারি। ধর একটা কানাডা একটা কানাডা একটা গান করছি। বাড়ি ইতি বাড়াবে নাড়ে নাড়ে না, গাড়ি বেড়ি গাড়ি বেড়ি তিতি মারাবি নারী নারী না, মারি না না নিন্না না নিন্না না না নিন্না না নিন্না না, গাড়ি বেড়ি হো গাড়ি বেড়ি তিতি মারাবি নারী আরে না নাড়ি নিন্নি না নিন্নি নাড়ি নি না। অনেকে বুঝতে পারবে কিন্তু। গাড়ি বেড়ি গাড়ি বেড়ি তিতি মারামি নারী নারী না নারী নি নারী না নারী না না নারী না নারী না না। হো তোমার গাড়ি গাড়ি বেড়ি মানে গাড়িও আছে, গাড়ি বেড়ি মানে গাড়িতে করে গাড়ি বেড়ি গাড়ি বেড়ি তিতি মারাবি নারী নারী না নারী না নারী না নারী না না নানি না নানি না না। তোমায় নিয়ে ঘুরতে যাব ঢাকা শহরে, ওগো তোমায় নিয়ে ঘুরতে রেস্ট।